জলাতঙ্ক একটি মরণ ব্যাধি যা প্রাণী থেকে মানুষে ও প্রাণীতে সংক্রমিত হতে পারে। আজ বিশ্ব জলাতঙ্ক দিবস। দু হাজার সাত সাল থেকে বাংলাদেশ সহ এশিয়ার বারোটি দেশে বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয়। জলাতঙ্ক বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি এবং প্রতিরোধ ও নির্মূলের লক্ষ্যে এই দিবসটি পালিত হয়ে আসছে। জলাতঙ্ক রোগে সাধারণত পনেরো বছরের নিচের শিশুরাই বেশি আক্রান্ত হয়। এ রোগে নব্বই ভাগই আক্রান্ত হয় কুকুরের কামড়ে। তাছাড়াও বিড়াল, শেয়াল, বেজি ও বানরের কামড়েও এ রোগ হয়ে থাকে। আক্রান্ত কুকুর, বিড়াল, শিয়াল ও অন্যান্য বন্য প্রাণীর লালায় এ রোগের ভাইরাস থাকে। এসব প্রাণীর কামড়ে ভাইরাসটি ক্ষতস্থান থেকে মস্তিষ্কে সংক্রমিত হয় এবং এতে স্নায়ুতন্ত্রের নানা রকম জটিল উপসর্গ দেখা দেয়। ফলে রোগী পক্ষাঘাতগ্রস্ত হয়ে শ্বাস ও হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করে। তবে আশার কথা হল, সঠিক চিকিৎসা গ্রহণের মাধ্যমে জলাতঙ্ক শতভাগ প্রতিরোধযোগ্য। এজন্য জনসচেতনতা বাড়ানো প্রয়োজন। বর্তমানে বিশ্বে বছরে উনষাট হাজার মানুষ এ রোগে মারা যায়। বিখ্যাত ফরাসি অণুজীববিদ লুই পাস্তুর আঠারোশো পঁচাশি সালে সর্বপ্রথম আবিষ্কার করেছিলেন জলাতঙ্কের টিকা, যার মাধ্যমে রোগটি শতভাগ প্রতিরোধ করা সম্ভব। এ অসামান্য অবদানকে স্মরণীয় করে রাখতে Global Alliance for Rabies Control নামক সংস্থা কর্তৃক তার মৃত্যু দিবস আঠাশ সেপ্টেম্বরকে বিশ্ব জলাতঙ্ক দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। জলাতঙ্কে আতঙ্ক নয়, সচেতন হন। বন্যপ্রাণী এবং যেসব প্রাণী সম্পর্কে বিশেষ জানা নেই সেসব প্রাণী থেকে দূরে থাকা উচিত। যারা কুকুর, বিড়াল এসব প্রাণী পোষেন তাদের উচিত এসব প্রাণীকে টিকা দিয়ে নেয়া। একবার টিকা দিলেই কাজ শেষ হয়ে যায় না, নিয়মিত বিরতিতে টিকা দিতে হয়। যাদের ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করতে হয় তারা আগে থেকেই জলাতঙ্কের টিকা নিয়ে রাখতে পারেন। আতঙ্ক নয়, সচেতন হন, জলাতঙ্ক প্রতিরোধ করুন।